জায়েদ খানের ঘটনাটি ছিল মূলত বরিশালে তিনি গেছিলেন একটা কলেজের ফটো কন্টেস্টের অনুষ্ঠানে অতিথি হিসেবে। তো তার সাথে ছিলেন নাটক করে মৌসুমী হামিদ, তারপর ছিল যে নাটক করে আনিকা কবির শখ, আর একজন বোধহয় ছিলেন কোন একটা নায়িকা সিনেমা পাড়ারই, আমি আসলে ও হ্যাঁ মনে পড়ছে, ওটা ছিল যে আখি, আসল আখি নামে সবাই হয়তো বা চিনেন, যে শাকিব খানের সাথেও দুইটা বোধহয় ছবি করছিল ফাদ্দা ট্রাপ নামে, আর একটা কী যেন, তারপর আরিফিন শুভ, তারপর ছিল যে বাপ্পি চৌধুরীর সাথে, তারপর সাইমনের সাথে, মোটামুটি পপুলার একজন নায়িকা, বেশ কিছু মানুষের সাথে তিনি ছবি টবি করেছিলেন। তো তিনিও সেখানে উপস্থিত ছিলেন। ওখানে গিয়ে তিনি ওই অনুষ্ঠানে গিয়ে আবার মারলেন ডিগবাজি। এখন আমার মনে হয় কি যে এই জায়েদ খানের ডিগবাজি মারটা এটা তার একটা সিগনেচার স্টাইল হয়ে গেছে। তিনি যেখানে যান, যে কোনো অনুষ্ঠানে যান, যেখানে অ্যাটেন্ড করেন না কেন, তিনি একটা দুটো বার ডিগবাজি মারবেনই, এটা হয়তো তার একটা সিগনেচার স্টাইল বলা যায় এখন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।